কাউন্সিলরকে প্রকাশ্যে চুলের মুঠি ধরে মার মহিলা তৃণমূল কাউন্সিলরকে কে রাস্তার ওপর মার বাইক আরোহী ইতিমধ্যেই এই ছবি ভাইরাল বাইকে করে যাচ্ছিলেন কাউন্সিলর সে সময় হঠাৎ তার বাইকে ধাক্কা মারে স্কুটি প্রতিবাদে স্কুটি চালককে চর মারার অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে এরপরে কাউন্সিলারে চুলের মুঠি ধরে মার স্কুটি চালকের ও রাম ড্রাইভিং করেছে রং ড্রাইভিং করেছে ওর ইন্ডিকেট করেনি ডান দিকে যাবে কি সোজা যাবে এবার আমি ওর পেছনে ছিলাম আমি মাকে মেরেছি না কিছু করেছি শুধু আমার আমাকে যে চালাচ্ছিল গাড়িটা আমার গাড়ির ড্রাইভার বলছিল ইন্ডিকেট করতে হয় তো কোন দিকে যাবে তখন বলছে কোর থেকে শিখবো গাড়ি কি করে চালাতে হয় এই রকম বলছে বলে সোজা চল সোজা চল এখান চল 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 এরকম করে বলে যে বলে যে না গেলে কি করি তখন ওই এসে আমাদের বাইকের চাবিটাও নিতে গেছে এবার এমনি মদ্য রং ডাইভিং করেছে গাড়ির চাবি নিতে গেছে তখন আমি ওকে মেরেছি আমি ওখানে বলিও যে আমি কাউন্সিলার বা আমার সাথে তুমি এরকম মিসবিহেভ করছো কেন এরকম গালাগালি করছো কেন এই করছো কেন বললাম তুমি তুমি আমার মেয়ের বলছি তুমি এই ভাষায় কথা বলছো বলে আমি ওকে মেরেছি এবার ও মানলে ও তো প্রতিবাদ করবেই তখন আমায় মেরেছে আমার চুল ধরে টেনেছে